লুচি,রুটি বানাবার সময় হয়, কিন্তু সন্দেশখালি যাওয়ার সময় হয় না মুখ্যমন্ত্রীর। মেদিনীপুরে ঢুকেই অগ্নিশর্মা অগ্নিমিত্রা। ভোট ঘোষণার সঙ্গে সঙ্গে প্রার্থী তালিকা ঘোষণা করেছে সমস্ত রাজনৈতিক দলগুলি। যদিও ওই ক্ষেত্রে বিজেপি একটু পিছিয়ে, দ্বিতীয় তালিকা প্রকাশ করতে দেরি করেই ফেলল। তবে দ্বিতীয় তালিকায় মেদিনীপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে। সেই তালিকায় নাম রয়েছে অগ্নিমিত্রা পলের। নাম ঘোষণার পরই মেদিনীপুরে এলেন অগ্নিমিত্রা পল। এদিন একাধিক কর্মসূচি নিয়ে মেদিনীপুরে আসলেন তিনি। প্রথমেই তাকে মেদিনীপুরের ধর্মায় সাদর অভ্যর্থনা জানান বিজেপি কর্মী নেতৃত্ব। এরপর তিনি মেদিনীপুর শহরে প্রবেশ করে এবং বটতলা কালী মন্দিরে কালী মায়ের পুজো দেন বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে। প্রসঙ্গত উল্লেখ্য, মায়ের কাছে প্রার্থনা করেন, মাকে ভোগ নিবেদন করেন এবং প্রসাদ বিলি করেন। প্রচারের উদ্দেশ্যে বেরিয়ে যান। তবে যাওয়ার আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এক প্রশ্ন জবাব দিয়ে গেলেন মেদিনীপুরের ভোটের কর্মসূচি এবং প্রার্থী নিয়ে। অগ্নিমিত্রাকে পেয়ে প্রথম প্রশ্ন ছিল, এবারের ভোটের প্রচারের কোন কোন বিষয়গুলো তুলে ধরবেন? সেই বিষয়ে প্রার্থী বললেন, আমাদের প্রচারই থাকবে সবকা সাথ সবকা বিকাশ। মোদীজির উন্নয়নগুলোই আমরা প্রচার করব। আমরা ধর্মের রাজনীতি নয়, ডেভেলপমেন্টের বিকাশ করব। আমরা উন্নয়নের রাজনীতি করব।
বিজেপির লড়াইয়ের হাতিয়ার হচ্ছে মোদিজির কাজ, কেন্দ্র সরকারের উন্নয়নের কাজ, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস। ধর্মের রাজনীতি নয়, আমরা ডেভেলপমেন্টের রাজনীতি করি, আমরা উন্নয়নের রাজনীতি করি। আমরা রামনবমীর মিছিলে যে ওপর থেকে পাথর ছুঁড়ে মারেন আর তারপর রামনবমীর দিন ছুটি ঘোষণা করেন, সংখ্যালঘুদের ভোটের জন্য ইস্তেমাল করেন মুখ্যমন্ত্রী, আর বগটুইতে সংখ্যালঘুদের জ্যান্ত জ্বালিয়ে দেন। আমরা সেই রাজনীতি করি না, আমরা উন্নয়নের রাজনীতি করি। আর মেদিনীপুরের উন্নয়ন যা দিলীপদা করে গেছেন, দিলীপদার কাজকে ধরে আমি সেই উন্নয়ন এগিয়ে নিয়ে যাব।
এরপর মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রসঙ্গে বলতে গিয়ে তিনি বললেন, আমরা রামনবমীর দিন ওপর থেকে পাথর ছুঁড়ে পরে আবার রামনবমীর ছুটি ঘোষণা করি না বা ভোটের জন্য সংখ্যালঘুদের ইস্তেমাল করে আর বগটুইতে সংখ্যালঘুদের জ্যান্ত জ্বালিয়ে দেন। আমরা সেই রাজনীতি করি না। এরপর মেদিনীপুরে লোকসভা প্রচার নিয়ে তিনি বললেন, দিলীপ দা যে উন্নয়নের কাজ করেছে, দিলীপ দার কাজকে ধরে সেই উন্নয়ন আমি এগিয়ে নিয়ে যাব। এরপর রেখা পাত্রের বিরুদ্ধে পোস্টার পড়া নিয়ে তিনি বললেন, আজকে যে পোস্টার ফেলেছে সেগুলো সিসিটিভি ক্যামেরায় দেখতে বলুন, ওগুলো তৃণমূলের কাজ, কারণ মমতা ব্যানার্জি ভয় পেয়েছে। মন্ত্রীকে কটাক্ষ করে এও বললেন, আজকে মহিলা দিবসে মিছিলে নামে মমতা ব্যানার্জি, অথচ সন্দেশখালীতে রাতের পর রাত দিনের পর দিন যে মহিলাদের ওপর অত্যাচার ঘটে সেই ঘটনা দেখতে যাওয়ার সময় হয়নি মুখ্যমন্ত্রী। তিনি একটু কটাক্ষের সুরে বললেন, রিয়ালিটি করতে যাওয়ার সময় ওনার সময় হয়, মোমো বানানোর সময় হয়, রুটি বানাবার সময় হয়, লুচি বানাবারও সময় হয়, কিন্তু সন্দেশখালি যাবার সময় হয় না মুখ্যমন্ত্রীর। এর জবাব রেখা পাত্র সন্দেশখালি এবং বসিরহাটের মানুষ দেবেন।
আজকে যে পোস্টারগুলো ফেলেছে সেগুলো সিসিটিভি ক্যামেরায় দেখতে বলুন, সেগুলো ফেলেছে টিএমসি, কারণ মমতা ব্যানার্জি ভয় পেয়েছেন।
আজকে মহিলাদের আন্তর্জাতিক নারী দিবসে রাস্তায় মিছিলে নামেন মমতা ব্যানার্জি, আর সন্দেশখালিতে যে মহিলাদের রাতের পর রাত, মাসের পর মাস অত্যাচার হয়েছে, ধর্ষণ হয়েছে, সেই সন্দেশখালির মা বোনেদের দেখতে যাবার ওনার সময় হয় না। রিয়ালিটি শোতে যাবার সময় হয়, মোমো বানাবার সময় হয়, রুটি বানা বানাবার সময় হয়, লুচি বানাবার সময় হয়, সন্দেশখালি যাবার সময় হয় না। এর জবাব রেখা পাত্র এবং সন্দেশখালি এবং বসিরহাটের মা বোনেরা দেবে।
Dnews Medinipur.